হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Aysha বলছি, ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব এন্ড লাইক শেয়ার করবা, কমেন্ট করবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগছে বলবেন, আর কে কোথায় থেকে দেখছেন আমাকে বলবেন। আর আজকে যারা নতুন আমার ভিডিও দেখতেছেন, আশা করি আমার ভিডিওটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবা ইনশাআল্লাহ। আমার দেশে বিদেশে ভাই বোন সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমার কামনা। খুবই ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে like, comment, share and subscribe করবা ইনশাআল্লাহ। আমি নতুন আলু এই জন্য আগে ভেজে নিয়েছি, আজকে নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল করব। দেখতে থাকুন, যদি ভালো লাগে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আমরা একে অপরকে হেল্প করব, সাহায্য করব। আমরা নতুন অবস্থায় পেঁয়াজ কুচি দিচ্ছি, রসুন দিলাম, রসুন বাটা, আদা বাটা দেব। আমার নতুন নতুন বন্ধু সকল আছেন, তেজপাতা দিলাম, অ্যাড হইছেন, খুবই সুন্দর সুন্দর কমেন্ট করেন, আসলে খুবই ভালো লাগে। ওদের জন্য দোয়া ও ভালোবাসা। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। আর আমার জন্য দোয়া করবা আর আমার পাশে থাকবা ইনশাআল্লাহ। এই তো আমার কাঁচা সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন গরম মশলা দেব। আমি আস্ত গরম মশলা খাই না, গুঁড়া করিলাই একসাথে। হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, সব দেওয়া শেষ। এখন ভালো করে কষাই নেব, কষিয়ে নেব।
জিরা দিলাম। জিরা তো মাংস দেওয়া লাগে, আমি সব মশলা জিরা খাই, সব তরকারি জিরা খাই, সরি। আমার সাউন্ড সবটা ঠিক আছে কি না আছে একটু জানাবেন দয়া করে প্লিজ। আর আমার পাশে থাকবা, শখের বশে ভিডিও করা আর কিচ্ছু না। একটু পানি দিলাইলাম। আর বিশেষ করে আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন, আশা করি উপকৃত হইব, খুশি হইব। এই দেখেন তো মাংস দিয়ে দিছি, মাংস একটু কষাইলিমু ভালো করে। আজকে আমার যে ভিডিও নতুন দেখবা, আশা করি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করি লইবা। সাবস্ক্রাইব করলে খুশি হইমু। আপনাদের জন্য আপনারা যদি একটু হেল্প করেন, আমারে সহযোগিতা করেন, তা আপনাদের মতো একজন হতে পারবো ইনশাল্লাহ। আশা করছি আর শখও করছি, অনেক দিনের স্বপ্ন আমার একটা চ্যানেল খুলবো, তাই খুলে ফেললাম। সবাই একটু হেল্প করবা, আমার সাথে থাকবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এই তো আমার আলু হয়ে গেছে, একটু জুল দিলাইমু। আলুর মাঝে জুল দিয়া, মাংস দিয়ে জুল দিয়ে ভালো লাগে খেতে। কে কীরকম খাইন জানি না, তবে আমরা সিলেটে এইরকম রান্না করি। দেখতে থাকুকা। সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আমার পাশে থাকুকা। আসসালামু আলাইকুম। একটা লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, আর বেশি বেশি করি কমেন্ট করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।